প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হৃদয় রানা, আপনাদের সামনে আজকে একটা বিষয় দেখাবো। এর আগেও আমি বাবুলচারার ভিতর থেকে যে রাস্তা বের হয়ে তিলকপুর দিয়ে সিলিমপুরে ওঠা যায়, সেই রাস্তার বিস্তারিত আগেও আপনাদের দেখাইছি। আজকে আবার সেই সেম অবস্থা। আপনারা যদি দেখেন, একটা ট্রাক আসার সময় অলরেডি এখানে কি অবস্থাতে কি অবস্থাতে এসে এখানে পড়ছে, এটা উঠতে পারতেছে না, অলরেডি রাস্তা ব্লক করে রেখেছে। তাহলে এই যে দেশের উন্নয়ন, তাহলে কি উন্নয়ন হয়েছে? প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় রাস্তাঘাটে যদি এরকম অবস্থা হয়, তাহলে মানুষ কিভাবে ভালোভাবে জীবনযাপন করতে পারবে? আপনারা বলেন, এই রাস্তা কবে চেঞ্জ হবে? এখন তরুণ সমাজ, যুবকরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সময়। আসুন সবাই মিলে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাই। এমন রাস্তার করুণ অবস্থা আমরা চাই জনগণ প্রত্যেকে যে যে দায়িত্বে আছে, যাদের এই দায়িত্বগুলো, তারা অবশ্যই যেন সঠিকভাবে পালন করে। আমরা যুবকরা এটার জন্য দাবি জানাই যে যার যে দায়িত্ব সে যেন সঠিকভাবে পালন করে। না হলে আমরা প্রত্যেকে নিজ উদ্যোগ থেকে, ঠিক আছে, দেশকে পরিবর্তন করার জন্য যেভাবে যে পারেন এগিয়ে আসবেন। আর যাদের দায়িত্ব তাদেরকে অবশ্যই এটা পালন করতে হবে। ভালো থাকবেন।